আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজী বাংলাদেশ রহম আল্লাহ রহম করোন্লাহ রহম আল্লাহ রহম করোন্লাহ এই আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ हं गोरुम्रुनल्ला रोहं कोरुह कोरु আপনার শহীদ যারা আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল আল্লাহ কবুল আল্লাহ কবুল আল্লাহ এই বাংলা দেশ বাংলাদেশ আল্লামা দি বাংলাদেশ এই শাহজালালের বাংলাদেশ আল্লামা আল্লাহ বাংলাদেশ এই দি তুমি সাইদির বাংলাদেশ এইটি তুমিরের বাংলাদেশ খানজাহানের বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরীয়তুল্লাহর বাংলাদেশ আমানত বাংলাদেশ বক্তি আরে বাংলাদেশ এই শেখ ফোরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই আমানতshar বাংলাদেশ বক্তি আরে বাংলাদেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম বাংলাদেশ শাহ পোহরানের বাংলাদেশ বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজাহামের বাংলাদেশ শাহ পথে কবুল করুন আল্লাহ কবুল করুন কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজিন বাংলাদেশ রহম রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ রহম আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা আপনার প্রেমে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল আল্লাহ কবুল আল্লাহ कोल कोरून अल्ला गोबुल कोरून अल्ला कोल कोरून अल्ला गोबुल कोरून अल्ला कोबुल कोरून अल्ला कोबुल कोरून अल्ला